আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে এবং আপনাদের সবাইকেই জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা যারা ইতিমধ্যে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যারা আপনাদের মধ্যে অনেকেই Ashok leyland dost গাড়ি খুঁজতেছিলেন, তো আপনাদের জন্য আরেকটি Ashok leyland dost গাড়ি রয়েছে এবং গাড়িটি কিন্তু খুবই মিড রেঞ্জের মধ্যে আপনারা প্রাইসটি পেয়ে যাবেন। প্রাইসটি কিন্তু খুবই, আবারও বলি, এই প্রাইসটি কিন্তু খুবই মিড রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন এবং স্ক্রিনের ঠিক নিচেই দেখেন নাম্বার দেওয়া রয়েছে। নাম্বারটি যদি একটু বলে দিই আমি, zero one seven zero six two six two six five six, এই নাম্বারে কল করলে আপনি গাড়ির মালিকের সাথে কানেক্টেড হইতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। তো গাড়িটি হচ্ছে আপনার দুই হাজার বিশ সালে মডেল, গাড়িটি দুই হাজার বিশ সালের মডেল, গাড়িটি দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটির পেপারস দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সবই কমপ্লিট রয়েছে এবং মালিকানা যে কোনো টাইমে নাম ট্রান্সফার করেও নিতে পারবেন। গাড়িটি যদি সামনে থেকে পেছন পর্যন্ত দেখা যায়, বডি বডি সহ শুরু করে কেবিন, আপনার সামনের শো সবই একদম অলমোস্ট ফ্রেশই রয়েছে। গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো ন নাম্বার প্লেট, ভাড়া চালিত নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা হচ্ছে অরিজিনাল আপনার ডিজেল ডিজেল ইঞ্জিন গাড়ি। গাড়িটি যদি সামনে এবং পিছনে সর্বমোট চারটি চাকা রয়েছে। গাড়িটির সামনে হচ্ছে আপনার ফ্রম এক্সেল, যেটা পাতি সিস্টেম, পিছনে কিন্তু পাতি সিস্টেম। গাড়িটি কিন্তু হেভি লোড নিতে পারবেন। আর এই গাড়ির সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটি কিন্তু আপনার দেড় টন একটি গাড়ি। গাড়িটিতে আপনার দুই টন থেকে তিন টন বা সাড়ে তিন টনের অধিক মাল ক্যারি করতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইসটা আমরা এখনই বলে দিব। তার আগে অবশ্যই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন, লাইক করে দিবেন। তো গাড়িটির আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আবার বলি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে আপনারা দাম নির্ধারিত বা কমিয়ে আনতে পারবেন। তো আজকের মতো এই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।